আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই সুন্দর করে আমি ফুলকপি দিয়ে মুচমুচে করে পাকোড়া তৈরি করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এখানে পাকোড়া তৈরি করার জন্য মূল উপকরণটি নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ অনুযায়ী চালের গুঁড়ো নেওয়া হয়েছে। আর এইদিকে আমি ফুলকপিগুলো এইভাবে সুন্দর করে কেটে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা আমি সুন্দর করে ভাপিয়ে নেব, তো আপনারাও ভাপিয়ে নেবেন। এইদিকে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিলাম গোটা কয়েকটা জিরা, কালো জিরা এবং মৌরি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো সব কিছু আমি উপকরণ একসাথে নিয়ে একটু পানি দিয়ে বেটার তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর এইদিকে আমি ভাতের ভাপে খুব সুন্দর করে ফুলকপি সিদ্ধ করে নিয়েছি। তো এবার আমি হালকা ভাপানো এই ফুলকপিগুলো চালের গুঁড়ার মিশ্রণটিতে খুব সুন্দরভাবে এইভাবে মিশিয়ে নিব। আর এইভাবে ফুলকপির পাকোড়া কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। খেয়ে দেখবেন কতটা মজার এবং মুচমুচে ক্রাঞ্চি হয়ে থাকে। গরম গরম এরকম পাকোড়া এই শীতের মধ্যে হলে আর কি লাগে বলেন। তো যাই হোক, আমি খুব সুন্দর করে পাকোড়াগুলো এক এক করে ভেজে তুলে নেব। এক এক করে সবগুলো ফুলকপি আমি খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নেব বন্ধুরা। আপনাদের কার কার দেখে খেতে ইচ্ছে করছে কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, আমি তো আর খাওয়াতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর এইদিকে খুব সুন্দর করে আমি ফুলকপির পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। আর দেখে কতটা লোভনীয় লাগছে, সুন্দর লাগছে দেখে। খুবই কালারফুল এবং ক্রাঞ্চি মুচমুচে হওয়াতে কি যে ভালো লাগে। আর কালো জিরা মৌরি জিরা উপরে দেওয়াতে এটার যে একটা ফ্লেভার, এটা আরও ভীষণ ভালো লাগে। তো এক এক করে এইভাবে আমি সবগুলো ফুলকপির পাকোড়া তৈরি করে নেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।
ফুলকপির পাকোড়া যারা এখনও খাননি বন্ধুরা, অবশ্যই বাসায় এখনই ট্রাই করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু লাগে, খেতে কতটা ভালো লাগে। এই শীতকালের সবজি হচ্ছে ফুলকপি। তো এই শীতের সময় যদি আপনারা ফুলকপি দিয়ে এইরকম গরম গরম পাকোড়া তৈরি করেন তাহলে তো সেই স্বাদ কখনোই ভোলার নয়। যে কোনো মানুষ আপনার প্রশংসা না করে থাকতে পারবে না যদি আপনি তাকে খাইয়ে থাকেন একবার। তো যাই হোক, মোটামুটি সবগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্যই রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।